আজ শ্রাবণ মাসের প্রথম শনিবার, আমরা বড় ঠাকুরের মন্দিরে পুজো দিয়ে যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে। আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের দিকে, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
শ্রাবণ মাসের শনিবার,
সবাই ভিডিওটা দেখতে থাকো।
সবাই জানেন।
আমরা মন্দিরে চলে এসেছি, তাই কত লাইন এখানে। মন্দিরে পুজো দেওয়ার সময় দেখলাম কাকুটার কাঁধে পাখি, কি পাখি বুঝতে পারলাম না। তোমরা যদি দেখে বুঝতে পারো এটা কি পাখি, অবশ্যই কমেন্ট করে জানিও। শ্রাবণ মাসের প্রথম শনিবার আমরা বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে এসেছি, তাই এখানে এত ভিড়।
আমি চিবিয়েছি গঙ্গার জল নিয়ে।
তাই তুমি মন্দিরে গেছিলে পুজো দিতে?
হ্যাঁ, তুমি তো আমাকে দিতে দাওনি।
আচ্ছা, আমার আবার সামনের সপ্তাহে যাবো। হ্যাঁ,
কি নিতে সামনের সময় যাবে?
পুজো দিতে।
আবার বলো।
হ্যাঁ।
এখন সবাই ভিডিওটা দেখতে থাকো।